ধরে আমলা সিলার হর এবার আমলা সিলা শেষ করছি। আমলা একটু হিসলা হওয়ার কারণে আমলা সিলতে একখানা সময় লাগছে, তবুও যত তাড়াতাড়ি হাইছি তত তাড়াতাড়ি আমরা আমলা ইগুন্ডে সিলি এবার আমলা ইগুন্ডে মেশিন দিয়ে কুচি কুচি করা শুরু করে দিছি। আর আন্নে অন ভিডিও চাইতেছেন কিন্তু কব লাইক কমেন্ট করেন না, তাড়াতাড়ি অজ্ঞ অজ্ঞ লাইক কমেন্ট করিয়ে এলান। যত বেশি লাইক কমেন্ট শেয়ার হবো তত ভালো ভালো ভিডিও হাইবেন, এটা লাই আর দেরি করি না, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে থুবা এলান। আর গাইজ ইয়ান্দি প্রায় আমলা বেগুন্ডে কুচি কুচি করা শেষ। এবার আমলা কুচি ইগিনের মধ্যে দিউম আচার। আই ঘরতে আইতে আচার লই আইছি, আর আচার ছাড়া তো আমলার বানানি মজে না, যত বেশি আচার দিব তত বেশি বানানি স্বাদ হইব। ইয়ান্দি ফাইমে দোয়ান্তাই হাসতে দামে দুগা আচার কিনে আনছে, কিন্তু দুঃখের বিষয় হইলো হিজে আইতে আইতে ও গাজা আলাইছে। সমস্যা নাই, যা আছে তা দিয়ে আঙ্গ আমলা বানানি স্বাদ হইব। আহ আচার দিয়ে আমলা ইগিন ডলতে ভালাই লাগতেছে। গাইজ এবার স্বামী দিয়ে দিতেছে চিনি, তো হিজে চিনি দেনের হরে আমি মাখা শুরু করে দিছি। আর এবার আমি দিয়ে দিলাম নুন আর মরিচ। এবারে তো আমলা বানানির মধ্যে আসল টেস্ট আইব। গাইজ নুন মরিচ দিয়ে এবার শেষ একটা মাখা দিতেছি, কারণ আর কিছু দেনের মতো নাই। জিগিন জিগিন দিছি ইগিন দেনেই বানানির কালার হয়ে গেছে ওয়াও। আর গাইজ যেহেতু আই এটার উদ্যোক্তা, এটার লাই আই ব্যাকের আগে টেস্ট করে চাইতেছি কেরম হইছে। অম্মা আই আদানের লগে দেই হিগুন বেগুন কাড়াকাড়ি করা শুরু করে দিছে। আবার ইয়েন্দি দে অনেক ভাইয়া বললই চলে যায়, হ্যাঁতে আঙ্গ বলের মধ্যে আদানের লগে লগেই তো আজান বাড়ে যেন লাগছিল। যাক বাবুরে হিরে দিছে। আর গাইজ ওর সান নাই ইয়েন্দি ইগুনে কি রে এমন ভাবে ইগুনে খানা শুরু করছে লাগে ইগুনে বিশ ত্রিশ বছর খায় না। হাগলা কুত্তারে শুয়ে দিলে যে এরম করে আম্মা হিগুনে বত্তাই কিন্তু এরম করা শুরু করে দিছে। আর আনার ইয়েন্দি লোল হড়ে কিন্তু নাই নাই বাগে নাই হাইতেন ন, যান যান এবার আন্ডা ধরেন আন্ডা ধরেন, বাগে নাই বাগে নাই হাইতেন ন, ভিডিও বহুত চাইছেন এবার যান গই। আসলে গাইস কি কইতাম দুঃখের কথা, যে রাইকসি গুলো বইছি আই নিজে বাগে হাই না, আই একখানে এমুতে হেমুর এনচিয়ে দে বলের মধ্যে আর কিচ্ছু নাই। গাইস দুঃখের কথা হইলো আই নিজে বাগে হাই না, আনারা কি খাইবেন কন। আর ইন্দি আই বেগুনটা দিক গেতেছি আজের বানানি কেরম হইছে, হিগুন বেগুন কইতাছে অনেক স্বাদ হইছে। গাইস আসলে অনেক স্বাদ হইছে, এত স্বাদ হইছে যে হিগুন বেগুন বলের তাইলে হইলে পকেটে ভরা শুরু করে দিছে, হিগুনে অজ্ঞ একখান দিয়ে ভরা শুরু করে দিছে, ঠিক এই কারণে আই বাগে হাই না।
তো গাইস আমরা ভিডিওটা এখানে শেষ করি। আর এরকম টেস্টি ভিডিও আরো পাওয়ার জন্য আপনারা আমার এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।